ঠিক আছে, প্যাটেল আর বাটিক। নতুন কিছু বাটিক আসছে, দেখাই দিই আজকে। আর আজকে আসছে, মাত্র আসছে, মাত্রই দেখাই দিই, কারণ আমি বলেছিলাম বাটিক আমাদের আসবে না, রিপিট ডিজাইন আসবে, ঠিক আছে। তো রিপিট ডিজাইনের ভিতরে যেগুলো আপনাদের প্রচুর পরিমাণ অর্ডার ছিল ওগুলোর ভিতর থেকে কিছু প্রোডাক্ট আসছে, এগুলো দেখাই দেবো। আর এখন দেখাবো প্যাটেল। প্যাটেল আসছে, খুব সুন্দর সুন্দর প্যাটেল আসছে, আপনারা নিয়ে নেবেন। এটার সাথে একসাথে সালোয়ারটা দিয়ে দেবো। এগুলো হবে প্যাটেল থ্রি পিস, ঠিক আছে। ডিজাইনটা দেখ, এটার ভিতরে কিন্তু চারটা আছে, চারটা। তো আমি ডিজাইনটা দেখাই একটা একটা করে। এটার ডিজাইনটা দেখেন, এটার ফুলের ডিজাইনটা কেমন হবে দেখেন, দেখা যাচ্ছে না? পুরো ক্লিয়ার আছে নাকি লাইভটা একটু জানাবেন। লাইভ কি ক্লিয়ার আছে নাকি দেখেন। আসলে লাইভের নোটিফিকেশন যেতে মনে হয় অনেক দেরি হয়, ঠিক আছে, আপুদের কাছে যেতে মনে হয় অনেক দেরি হয়। এটা হবে সামনের সাইডটা, মানে প্যাটেলের। এটা আপনারা যেটা মনে চায় দিতে পারেন, চাইলে এটা দিয়ে কামিজ তৈরি করে এটা দিয়ে আপনারা ছেলোয়ার তৈরি করতে পারেন, চাইলে আপনারা এটা দিয়ে ছেলোয়ার মানে কামিজ তৈরি করে এটা দিয়ে ছেলোয়ার তৈরি করতে পারেন, একই হবে, কাপড় কিন্তু একই। অনেক সুন্দর আছে ডিজাইনগুলো, নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর। দাম হবে মাত্র কত? মাত্র মাত্র 550, মাত্র 550 টাকায় পাবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে। এটার ডিজাইনটা দেখালাম, আজকে একটু কালোর ভিতর আগে দেখাই। কালো, এই যে কালো, এটার ডিজাইনটা দেখেন। এটার কিন্তু একটা করে কালারই হবে, মানে চারটা কালোর ভিতরেই এক সেট, কিন্তু চারটা চার ডিজাইন। ওটা একটা একটা দেখাইছি, এখন একটা দেখাইতে আসি। খুবই সুন্দর হবে ডিজাইনটা। এটা ছেলারের কাপড়, চাইলে এটা দিয়ে কামিজ, এটা দিয়ে ছেলোয়ার, যেভাবে মন চায় বানান। দেখ অন্য একই হবে। হ্যাঁ এটা, ও আচ্ছা। দাম হবে মাত্র 550। অনেক বড় বড় কাপড়, একদম সুতি কটন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. দেখেন এটার ডিজাইনটা কেমন, ডিজাইনগুলো কাছ থেকে দেখা যায়। এটা ব্যাক সাইড।
দুইটা নিব, ডেলিভারি চার্জ কত নেবেন?
আমি ডেলিভারি চার্জ নেই না, কারণ আমার কোনো কুরিয়ার সার্ভিস নাই, এক কথা। দ্বিতীয় কথা হলো 2 পিস নিতে গেলে আপনাকে 550 করে আমি দিব না, ঠিক আছে? 550 করে যদি নিতে হয় তাহলে আপনাকে কমপক্ষে 10 পিস নিতে হবে, কারণ আমি হলাম পাইকারি সেলার, আমি কোনো খুচরা ব্যবসায়ী না। তো আপনি যদি খুচরা হিসাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে বলে দিবে। আর যদি 2 পিস নেন, দেখা যায় ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ একরকম আসে, ঢাকার বাইরে হলে আরেক রকম আসে। সব জায়গায় যেরকম ডেলিভারি চার্জ নেয় আমরা ওরকমই নিই। পাইকারি দামে নিতে গেলে কমপক্ষে 10 পিস নিতে হবে আপু, 2 পিস আমি পাইকারিতে দেই না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বলে দিবে কত হলে নিতে পারবেন 2 পিস, ঠিক আছে? আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনার রিয়েল নাম কি একটু বললেন তো? ফেসবুকের আপুকে বলছি। ফেসবুকের আপুর নামটা কি জানতে
নূর জান্নাত, নূর জান্নাত।
নূর জান্নাত। নূর জান্নাত তো তোমার মনে করো আইডির নাম, আপনার রিয়েল নামও কি এটা? আপনারা আমাকে প্রতিদিন কমেন্ট করেন, ঠিক আছে? দাঁড়ান, ইনশাল্লাহ আগামী শনি রবিবারে আমরা শাড়ি লাইভ করব, তখন আপনার জন্য একটা গিফট হবে, কিন্তু আপনি যেটা বলবো এটা তাড়াতাড়ি করবেন। এই যে ছোট ছোট ডিজাইনের ভিতরে এই প্যাটেলটা প্রচণ্ড আপনাদের চাহিদা ছিল, এটাই আমাদের লাস্ট। কয় পিস? 30-40 পিস ছিল আমাদের গোডাউনে, সব নিয়ে আসছি, ঠিক আছে, আপনাদের জন্যে। মানে ওই দোকানে আর বিক্রি করতে দিলাম না, এই শাখায় সব নিয়ে আসলাম। দাম হবে মাত্র মাত্র কত? 550। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন। প্যাটেল কিন্তু এত তাড়াতাড়ি আর আসবে না, লাস্ট প্যাটেলের ভিডিও কবে আবার পাবেন জানি না, হয়তো আসলেও দামিটা আসবে, কম দামেরটা মনে হয় আর আসবে না এত তাড়াতাড়ি। এটা ছেলের কাপড়, দেখো তো মোবাইলে কেউ কমেন্ট করে নাকি।
হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? গতকাল মনে হয় লাইভের অপেক্ষা করছিলেন তাই না? ভালো লাগছিল না এই জন্য লাইভ করিনি। প্রতিদিনই লাইভ যাবে, হয়তো দুই একদিন একটু মিস গেল না, বলে দিব। এটা প্রতিটা কালার তো খোলা দরকার ছিল না, একটা কালার খুলে আর একটা কালার খোলা দরকার নেই, নীল কালারটা বাদ। দাম হবে মাত্র 550 টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আপনারা যারা হোম ডেলিভারি নেবেন, এটা আরেকটা কালার, চারটে কালার হয়তো, এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা সুন্দর লাগতেছে, এটা কালারটা পড়ছে।
হ্যাঁ এটার কালারটাও খুব সুন্দর, একদম নীলের ভিতরে খুবই সুন্দর কালারটা। বলছি যারা অফিস ডেলিভারি নেবেন তাদের তো ভাড়া একটু বেশি আসবেই, তো যারা পাইকারি আছেন তাদের তো বলতে হয় না। অনেক খুচরা আপুরা এসে জিজ্ঞাসা করেন ভাড়া কত নেবেন 2 পিস 3 পিসে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে সব কিছু বলে দিবে। আপনাদের কাছ থেকে কাপড়ের দাম কত নিবে, তারপর আপনাদের কোনটার কি কত নিবে দেখ বলে দিবে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্যাটেল, সেলোয়ারের কাপড়টা এই যে এটা। খুব দাম হবে মাত্র 550। আজকে আমাদের কিছু আড়ং বাটিক আসছে, আড়ংয়ের ডিজাইনের বাটিক, এগুলো দেখাবো। খুব সুন্দর আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. মানে অফিস ডেলিভারি আমি কোনটাকে বলি, যেটা কুরিয়ার মাধ্যমে নেন, যেমন সুন্দরবন, তারপরে আছে যে কোনো কুরিয়ার মাধ্যমে নেবেন না কেন, ওইটা হলো অফিস ডেলিভারি। আর যেটা আপনাদের বাসা পর্যন্ত নিয়ে যাবে এটাকে বলে হোম ডেলিভারি। আপনারা যদি বাসা পর্যন্ত নেন তবে কিন্তু দোকান বাসা যা যে যেখানে নেন না কেন ওইটার ফুল ঠিকানা দিবেন। আমাদের পাইকারি ঘরে কিন্তু এখন থেকে সারা বছর আপনারা শাড়ি পাবেন, শাড়ি বিভিন্ন দামে শাড়ি পাবেন, ঠিক আছে? 550 থেকে 500 টাকা থেকে আমরা শাড়ি শুরু করব। 500 টাকা থেকে আমরা শাড়ি শুরু করব 3, 4, 5 হাজার টাকা পর্যন্ত প্রতিদিন শাড়ি পাবেন। মানে একদম এখন থেকে শুরু করে একদম সারা বছর আপনারা শাড়ি পাবেন, সারা জীবনই পাবেন। এবং কি এই আমরা সামনের মাস থেকে আবার বোরকার কালেকশনও শুরু করব। কি সামনের মাস থেকে করতে পারবো?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, সামনের মাস থেকে আমরা বোরকার কালেকশনও শুরু করব। paikari ghor মানে একদম সবকিছু দেবো আপনাদেরকে, কোনো একটা জিনিসের জন্য বাইরে যেতে হবে না, সবকিছু আমরা দেব।
বোরকায় আমরা ই করবো না, নিজস্ব ডিজাইন হবে। বোরকার যত ডিজাইন হবে নিজস্ব ডিজাইন, নিজস্ব প্রোডাক্ট। এটা অনলি ওয়ান পিস, পাইকারি করে পাবেন। যদি আপনাদের কোনো ডিজাইন থাকে যে আমরা নিজেরা ডিজাইন করে নিব, আপনি ডিজাইন করে দেন, তাও দেওয়া হবে, কিন্তু কমপক্ষে 50 পিস কিংবা 30 পিস অর্ডার দিতে হবে, তাই না? 30 পিস না অর্ডার দিলে তো নেওয়া যাবে না, পোষাবে না। এই বাটিকটা সবার চাহিদার বাটিক ছিল, এটা চলে আসছে। গতবার যারা না পাইছেন এবার তাড়াতাড়ি নিয়ে নেন, বুঝতে পারছেন? বললাম না রিপিট বাটিক আসবে অনেক, কারণ কিছু কিছু ড্রেস আছে যে প্রচুর অর্ডার থাকে, তাদের জন্য। না আপু, আমার শরীর ভালো ছিল, মনটা ভালো ছিল না, এই জন্য আমি লাইভ করি নাই, ঠিক আছে? আসলে আমি একটু হাইট, আমার ক্যামেরাটা একটু নিচে, এর জন্য নুয়ে নুয়ে কমেন্ট করতে হয়। আমার শরীর ভালো ছিল কিন্তু আমার মনটা ভালো ছিল না। আমার ছোট আব্বুটা অনেক অসুস্থ, তাছাড়া অন্য কারণেও আমরা লাইভ দেই নাই, কিন্তু লাইভ প্রতিদিন দেব। আচ্ছা, গতকালকে আমাদের একটাই ভুল হয়েছে, আমরা আয়সা শর্ট করে লাইভে বলে যাওয়া উচিত ছিল, তাই না, যে আজকে লাইভ করবো না।
একটা নোটিশ দিলেও হয়, ছোট্ট একটা নোটিশ,
হ্যাঁ, একটা দিল। আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর ভুলটা হবে না। যদি আমরা লাইভ নাও করতে পারি যে কোনো কারণে, আমরা লাইভ এসে বলে যাব।
নোটিশ দিলেও হয়।
দাম হবে মাত্র 550, ঠিক আছে? এই বাটিকটা যে কত পিস করা হইলো আর কত দেওয়া হইলো। এটার 5টা কালার আছে, কালারগুলো দেখাও।
দিল না?
হ্যাঁ, দাম হবে মাত্র 550। এবারও কি দিতে পারবো সবাই? কি জানি, জানি না, এটা লাইফে দেখাইতে চাইছিলাম না। আজকে যেগুলো ডিজাইন আসছে এগুলো প্রচন্ড সেল হয়, এর জন্য রিপিট করা হয়েছে বারবার, আপনি নিয়ে নেবেন। আজকে যতগুলো বাটিক আসছে সবগুলো রিপিট। এই যে এটা কিন্তু আড়ং বুটি, মানে আড়ংয়ের যে ডিজাইনটা থাকে ওরকম করে খুব সুন্দর করে কালারফুল। এটা হবে বাটিক 550 টাকা। দেখেন কত সুন্দর, মাত্র 550। হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দাম হবে মাত্র 550।
পূজা উপলক্ষে আমরা কিন্তু শাড়ির পুরা মেলা দিয়ে দেবো। আরে আমার আপুরা সারাক্ষণ বলতো, আপু তুমি শাড়ি দিতে পারো না। আপুদের স্বপ্ন সত্যি হয়ে গেল। কত বড় ছেলের কাপড় দেখছেন তো, সেই পাও থেকে এই পর্যন্ত, মানে 2.5 গজ, পাক্কা 2.5 গজ ছেলের কাপড়। কোয়ালিটি অনেক ভালো। আমরা কোয়ালিটি ছাড়া কোনো ড্রেস বিক্রি করি না। যতটুকু পারি, মানে যে দামের ভিতরে যতটুকু কোয়ালিটি দরকার হয় অতটুকু দিতে পারি। আমাদের দামি ড্রেসের সাথে কম দামের ড্রেসের মিলাইয়ে কোনো কাজ হবে না। যদি বলেন যে এই ড্রেসের সাথে এই ড্রেস, না, তা হবে না, কারণ যে দাম সেই জিনিসের সেরকমই। দেখো কালারগুলো কত সুন্দর, দেখো কালারফুল, অনেক সুন্দর। 5টা কালার দেখাই দিচ্ছি, যার যেটা লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আর আমরা কিন্তু বাটিক ভাঙ্গা দেই না, বাটিক নিতে গেলে এরকম 5টা করে সেট নিতে হবে। আমরা বাটিক কোনো ভাঙ্গা দিব না, কারণ আমি বলি এই 5টা সেট বিক্রি করলে থাকে আমাদের মাত্র 20-25 টাকা, তো আমরা ভাঙ্গা দিলে আমাদের প্রচুর লস হয়, এর জন্য আমরা বাটিক ভাঙ্গি না। বাটিক যাতে নিতে হবে পুরো সেট নিতে হবে, সেট ভাঙ্গে নিলে তাহলে আবার দাম অনেক বেশি দেব, 650 করে নেব, কারণ কোয়ালিটি ভালো দিছি, বাটিকের কোয়ালিটি ভালো দিছি। আর বাটিক দেখছেন কিভাবে ছেল দেই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার কাস্টমাররা প্রচুর ছেল দেয়, আমরাও ছেল দিই। বাটিক প্রতিদিনই আসতেছে আমাদের, প্রতিদিনই রিপিট ডিজাইন করে করেই তো পারতেছি না এখন, এই জন্যই তো অনেকদিন রিপিট ডিজাইনই আসবে, নতুন ডিজাইন একটু কমই আসবে। যতগুলো বাটিক এখন দেখাইতেছি সবগুলো রিপিট ডিজাইন, কারণ বারবারই আমাদের এগুলো প্রচুর অর্ডার পড়তেছে, আমরা দিতে পারিনি। 5টা কালার, এটারও 5টা কালার, একটা দেখাইলাম আর এখানে হলো 4টা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. Comment করলে বললো। এটাই শুধু মনে হয় নতুন ডিজাইন নাকি? হ্যাঁ, এটাই নতুন ডিজাইন। এই ডিজাইনটা
আপনার ননদ আসছে। ভাবি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন? আমার ননদ না তো, এ আমার আপু হয়, আপা।
আপনার আপা। এটার কালারটা সুন্দর, মানে ম্যাচিংটা।
খুব সুন্দর।
অন্য অনেক বড় হয়েছে।
তুমি কেমন আছো সেলিনা? সেলিনা বলো কেমন আছো? এই ডিজাইনটার ভেতর পাঁচটা কালার, পাঁচটা কালারই খুব সুন্দর। এটা হবে কিন্তু লাল খয়েরি, এটা হবে পেজ, এটা হবে কত সুন্দর একটা কালার, সুরমা কালার। এটা হবে, এটা কি কালার বলে, টরে কালার, টরে কালার।
ওটা টরে কালার।
হ্যাঁ, তো পাঁচটা কালার খুবই সুন্দর। আগে যেটা দেখাইছি এটা হবে পিত্ত কালার, পিত্ত কালার যেটা হয় ওটা খুবই সুন্দর, পাঁচটা কালার। এই ডিজাইনটাই শুধু নতুন আসছে নাকি আরগুলো সব? এই ডিজাইনগুলো কিন্তু নতুন। এই ডিজাইনগুলো নতুন বলতে কি, এটা এই ডিজাইনগুলো, এই যে পাতাগুলো ডিজাইনগুলো দেখেন না, এটা বারবার রিপিট হয়, মানে বারবার চেঞ্জ হয়, ঠিক আছে? আমি এর আগে যেটা দেখাইছি ওটা কিন্তু অন্যরকম ছিল, এটা কিন্তু অন্যরকম। এই জিনিসটা একটু ফলো করেন। এটার ভিতর তিনটা সেটিং আছে আমাদের, তিনটা ডিজাইনই কিন্তু আলাদা হবে, কিন্তু তিনোটা কালারফুল হবে, এরকম হবে, খুব সুন্দর। দেখেন এই যে ব্যাক সাইডটা এরকম হবে।
পাতাটা ভালো পাতাটা।
কাছ থেকে দেখাই দিই, পাতার ডিজাইনটা কিন্তু সবগুলা এরকম হবে এই ডিজাইনটায়। আর আগের ডিজাইনটা দেখালাম যে ওটার ভিতরে পাতার ডিজাইন আলাদা ছিল, আর এগুলো ছেলেরা কিন্তু একটু প্রিন্ট ডিজাইন করা আছে। এত সুন্দর করে বুঝাই দেই যাতে বুঝতে পারেন ভালো করে। আগামীকাল শুক্রবার, যদি আমাদের শুক্রবারে লাইভটা সারে দেওয়া হইতো কত সুন্দর হইতো, তাই না?
হুম।
দেখা যাক, যে চেষ্টা করব আগামীকাল শুক্রবারে লাইভটা সারে দিয়ে করার জন্য, যদি পারি দিয়ে দেব। এটা এই ডিজাইনটার ভিতরেও পাঁচটা কালার, এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, মানে আর একটা সেট আছে, ঠিক আছে? এটার ভিতরে তিনটা সেট দেখাইলাম। দেখো এখানে পাঁচটা কালার, ঠিক আছে? পাঁচটা কালার, পাঁচটাই নিতে হবে। এটার ভিতর তিনটা সেটিং দেখাবো, একটা দেখাইছি আর এখন একটা দেখাইলাম, আর একটা দেখাই। দেখেন ওই পাশে কমেন্ট, খুবই সুন্দর।
ওই যে নূরে জান্নাত আছে না, নূরে জান্নাত, নূরে জান্নাত হচ্ছে ওনার মেয়ের নাম, ওনার নাম হচ্ছে পুতুল।
লিমা নুরে জান্নাত ওনারা দুই বোন, দুজন কমেন্ট করতেছে না দুই নামে, লিমা লিমা যেটা আর নুরে জান্নাত, ওরা দুইটা বোন।
হ্যাঁ, ও আচ্ছা,
নুরে জান্নাত যে আইডি, এটা হচ্ছে ওনার মেয়ের নাম নুরে জান্নাত, আর ওই আইডির যে মেন হ্যাঁ নাম হচ্ছে পুতুল। পুতুল আর যে লিমা, ওরা দুই বোন।
ও আচ্ছা, লিমা আপু আর হলো পুতুল, এই দুই বোন।
পুতুল,
ধন্যবাদ। দেখছেন দুই বোন আমাকে দেখেন, এর যে কি আর বলার আছে। আর ওই আপুর মেয়ের নাম হলো ওই আইডি নাম।
নুরে জান্নাত, হ্যাঁ।
ও আচ্ছা, হ্যাঁ অনেকেই দেখা যায় কি মেয়ের আইডি দিয়ে, ছেলের আইডি দিয়ে, হাজবেন্ডের কিংবা মায়ের আইডি দিয়ে দেখে, এর জন্য আসলে
বোঝা মুশকিল।
হ্যাঁ নামটা জানি না, ওই আইডি নামই আমরা তো দেখি, এর জন্য আমরা আইডি নামে বলি। এটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার ডিজাইনটা দেখছেন তো, ওইটার ডিজাইনের পাতাটা কিন্তু আলাদা ছিল, এটার ডিজাইনের পাতাটা কিন্তু একদম আলাদা, ঠিক আছে। এটা তিনটা সেটিং আসছে, খুবই সুন্দর। আড়ং বুটিক, আড়ং বাটিক বলে এগুলোরে, মানে এগুলো আড়ঙ্গের মতো করে ডিজাইন করা, কিন্তু প্রতিটা ওড়নায় কিন্তু টার্সেল করা আছে এরকম। আমাদের যতগুলো ওড়না ড্রেসের আছে সবগুলো টার্সেল করা আছে। দাম হবে মাত্র 550 টাকা। সেট নিতে হবে, সেট নিয়ে নেবেন। শুধু দুই বোন আসেন কেন, আরো কত মানুষ আছে না, সবাই আসতে পারে না। আমার লাইভ দেখেন কত মানুষ দেখে, তাই না? কত হাজার মানুষ দেখে, কিন্তু লাইভে জয়েন করে না। কেন করে না বুঝি না। টাইমে যদি সমস্যা থাকে কমেন্ট করে জানান যে টাইমের সমস্যা আছে, এই টাইমে আপনি আসলে আমাদের সবার জন্য ভালো হবে, আমরা অবশ্যই ওই টাইমে আসার চেষ্টা করব। 5টা কালার সবাই পরে জয়েন করে ঠিকই, নাকি আমার নোটিফিকেশন যেতেই কি দেরি হয় নাকি আমার চ্যানেলের এটা SMS-টা যেতেই ওনাদের ফোনে দেরি হয় নাকি, এটাও বুঝি না। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা নতুন আসছে। রিপিট ডিজাইন কিন্তু দুইটাই আসছে, আরগুলো সবই নতুন ডিজাইন আসছে, এই জন্য আমরা দেখাইলাম আজকে। মাল্টি কালার, মানে যারা কালারগুলো একটু পছন্দ করেন মাল্টি কালার হবে তাদের জন্য এটা খুবই ভালো সুন্দর। হাতাটাও মাল্টি কালারের, এটা হাতার কাপড়। কামিজগুলো অনেক বড়, আপনারা চাইলে ফ্রক বানাইতে পারবেন। আমরা কিন্তু এটা দিয়ে ফ্রক কামিজ দুইটাই বানানো যায়। দাম হবে মাত্র 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery.
ও এটা কালার, এগুলোর কালার তো অনেক সুন্দর, কিন্তু এগুলো দেখাবো কিভাবে? তো সবগুলো খুললে ভালো লাগতো। এগুলো খুলতে হয় না, পুরা নিশ্চিন্তা নেন, কারণ আপনাদের নার্গিস আপু চয়েস আছে, একটু হলেও চয়েস আছে। আপনার নিশ্চিন্তা নিয়ে নেন, দেখবেন ভালো সেল হবে। ফ্রেশ প্রোডাক্ট নিয়ে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাহলে কি হয়, ভালো সেল হয়। ঠিক আছে, একটু কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন সেলটা অনেক ভালো হবে। এটা ব্যাক সাইড সামনে সাইড সেম হবে। দাম হবে মাত্র 550 করে। আজকে আমরা যা দেখাচ্ছি সম্পূর্ণ ড্রেসই 550। আজকে কিন্তু আমরা 550-এরই লাইভ করতেছি। লাইভটা বেশি বড় করবো না, ছোট করে করে দেব। লাইভটা ধৈর্য সহকারে সবাই দেখেন, আর যারা লাস্টে জয়েন করেছেন একটু পরে, তারা প্রয়োজন পড়লে আবার টেনে দেখেন, কারণ প্রথম থেকে তো আমরা দেখাইছি। অনেক সুন্দর আছে, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসের কালার সেটগুলো খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। যারা কুরিয়ার সার্ভিসের কাছাকাছি আছেন, ধরেন আমার বাসা থেকে কুরিয়ার সার্ভিস আছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা ভাড়া আছে, তারা আপনারা কুরিয়ার মাধ্যমে নেবেন, কারণ কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা নিলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। ঠিক আছে, হোম ডেলিভারি নিলে একটু তো ভাড়াটা বেশি হবেই। অনেক সময় দেখা যায় একটু ভাড়াটা বেশি নিলে আপনাদের জন্য খারাপ লাগে যে আপুর কাছ থেকে পার্সেলটা নিলাম, এত টাকা ভাড়া কেন? আসলে কি জানেন, হোম ডেলিভারি নিলে একটু ভাড়াটা বেশি আসে, কিন্তু অফিস ডেলিভারিতে কিন্তু ভাড়া এত আসে না। আপনারা একটু বিবেচনা করে কাজ করবেন, দেখবেন আপনারাই লাভবান হবেন। আর ভালো ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করেন, বিজনেস কখনো নষ্ট হবে না। একদম মাল্টি কালার। 510 টাকা কিংবা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে লাস্টে 4টা নাম্বার লিখে দিবেন। আপনার এই ড্রেসে যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো ড্রেসের যেটা যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, চলে যাবে। উল্টাভাবে ধরছিলাম।
দেখো কত সুন্দর ড্রেসটা, দাম কত? মাত্র 550 টাকা, কোয়ালিটি ফুল বাটিক। আমরা কিন্তু এর চেয়ে কম দামে বাটিক করি না, এটা না করার একটা কারণ আছে, আমি আজকে বলি লাইভে। আমরা এর আগে, আজ থেকে 3 বছর আগে, যারা আমার পুরানো একদম পুরানো কাস্টমার তারা অবশ্যই জানেন, যারা আমার একদম অনেক পুরানো 4 বছর 5 বছর ধরে 3 বছর ধরে আমার কাছ থেকে বিজনেস করেন তারা জানেন, আজ থেকে 3 বছর আগে সবাই বলতো আপু বাটিক দেন, বাটিক দেন, বাটিক দেন। তো তখন আমরা একটা বাটিক করেছিলাম 450 টাকায়, কম বেশি সবাই এটা মনে আছে। তো 450 টাকা একটা বাটিক করেছিলাম, মানে সবাই বলছে কম দাম, তখন তো একটু কম, তখন কিন্তু একটু কমের ভিতরে করতে পারছি। কিন্তু ওই যে 550 টাকা যে বাটিকগুলো ছিল ওটা তো অনেক ভালো ছিল, এরকমই ছিল। কিন্তু 450 টাকায় সবাই শুধু কম দাম কম দাম করতো। তো 450 টাকা আমরা বাটিকটা করে জানেন আমরা 2 বছর বসে বিক্রি করছি। কেন বিক্রি করছি জানেন? আমার কাস্টমাররা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার যে কাস্টমার আছে তারা কম দামের বাটিক নেয় না। অনেক কষ্ট করে বিক্রি করে লাস্ট পর্যায়ে কি করছি জানেন আপনি, 300 টাকা করে আমরা ছেড়ে দিয়েছি। আমাদের প্রত্যেকটা বাটিকে 150-200 টাকা করে লস হয়েছে। তো এরপর থেকে আমরা বলছি যে আর বাটিকই করবো না। 2 বছর যাবত কিন্তু আমি বাটিক আপনাদেরকে দেই নাই, ঠিক আছে? বাটিক আমি করি নাই। অনেক আপুর আমাকে ফোন দিয়ে বলছেন আপু বাটিক দেন, বাটিক দেন, আমি করি নাই। কেন করি নাই জানেন? আমি ভাবছি যে আমি যে জিনিসটা করবো ওই জিনিসটা একটু কোয়ালিটি থাকতে হবে, সবাই বিক্রি করলে যেন বুঝতে পারে, সব কাস্টমারের যেন চয়েস হয়, আমারও যেন একটা মনে হয় যে না আমি একটা ভালো জিনিস বিক্রি করতে আসছি। তখন আমি কি করলাম, এই বাটিকটা আমাদের, তারপর আরও কিছু বাটিক আছে 650 700 টাকা, আর হলো এটা আমরা বেশিরভাগ 3টা ক্যাটাগরি বাটিক করাইলাম। তো 3টা ক্যাটাগরি বাটিকের ভিতর থেকে ইনশাল্লাহ আমাদের এই বাটিকটা প্রচুর পরিমাণ সেল হয়, ওগুলোও সেল হয়, কিন্তু ওগুলো একটু দামের ভিতরে করাইলাম, আর এটা হলো কম দামের ভিতরে। আমরা এর চেয়ে আর কম দামে কখনো বাটিক করব না, ঠিক আছে? আবার অনেকে এসে বলেন আমাদের 500 টাকায় আমরা বাটিক পাই। আপু 500 টাকায় না, আপনি যদি চান আমরা 300 টাকায় বাটিক করে দিতে পারি, কিন্তু সেই কাপড় আর এই কাপড় কি এক হবে বলেন? আমি তো কম দামের একবার করছি না, কইরাতে কত বড় বাস খাইছি এটা তো আমি জানি, আর বাস খাইতে চাই না, ঠিক আছে? এর জন্য আমরা একটু দামি কোয়ালিটির কাজ করি, যাতে আমাদের কাস্টমারও খুশি, আমিও খুশি। অথচ এই বাটিক আমি আজ মনে হয় 6 মাস ধরে বিক্রি করতে আসি, এই বাটিক আমি কত পরিমাণ সেল দিতে আসি এটা কিন্তু আপনারাই জানেন, ঠিক আছে? কত পরিমাণ, আমার ভিডিও দিতে হয় না, ভিডিওর আগে আমার প্রোডাক্ট শেষ হয়ে যায়। তাহলে কত পরিমাণ সেল দিছি ইনশাল্লাহ আপনাদের দোয়া। তাহলে ভালো কোয়ালিটি দিয়ে কাজ করলে ভালো কিছুই হয়। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন। আগামীকাল দেখি যদি আপনাদের পারি, আমাদের যদি আগামীকাল শাড়িগুলো সেট হয়ে যায় আমরা আগামীকালই শাড়ি ভিডিও দিয়ে দেবো। আর যদি সেট না করতে পারি শনিবার ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের নতুন কালেকশন, সেটা হলো শাড়ি। আমরা কিন্তু বিভিন্ন দামে শাড়ি দিতে আসি, 500 টাকা থেকে শুরু করে একদম 5-6 হাজার টাকা পর্যন্ত শাড়ি পাবেন, ঠিক আছে? paikari ghor, একদম পাইকারি।
তো একটা জিনিস সত্য থাকবে, থ্রি পিসের পরিবর্তে আপনারা থ্রি পিস চেঞ্জ করতে পারবেন, শাড়ির পরিবর্তে শাড়ি চেঞ্জ করতে হবে। থ্রি পিস চেঞ্জ করে শাড়ি নিতে পারবেন না, শাড়ি চেঞ্জ করে থ্রি পিস নিতে পারবেন না। এই জিনিসটা আমরা একদম অপশনাল করে দেব। এমন আছে কি, যদি আমরা শাড়ি বেশি কালেকশন করি, যে আমাদের প্রচুর কালেকশন হয়, প্রতিদিন শাড়ি লাইভ দিতে হবে, তাহলে আমরা আলাদা একটা পেজ খুলে নেব আপনাদের জন্য। পাইকারি ঘরের আলাদা একটা পেজ থাকবে, ওটার ভিতর শুধু শাড়ি আর বোরকা পেজ লাইভ হবে, ঠিক আছে? সব কিছু আজকে লাইভে বলে দিলাম।